নমস্কার সুপ্রিয় দর্শক, আমি আশিস মৌলিক। আজ আমি আলোচনা করব 14 ভুবন কি কি এবং 14 ভুবন বলতে কি বোঝানো হয়েছে। এটাকে বলা হচ্ছে পৃথিবী। এটা পৃথিবী। এই পৃথিবী থেকে উপরের দিকে আছে 7টি ভুবন, নিচের দিকে আছে 7টি ভুবন, 14 ভুবন। অর্থাৎ পৃথিবীর উপরে 6টি লোক আর নিচে 7টি লোক, মোট 14টি লোক, তাই তো? কি কি নাম? এই পৃথিবীকে বলা হচ্ছে ভূলোক। পৃথিবীর উপরের দিকে আছে ভুবরলোক, তার উপরে রয়েছে স্বলোক বা স্বর্গলোক, তার উপরে আছে মহলোক, তার উপরে জনলোক, তার উপরে তপলোক, আর তার উপরে আছে সত্যলোক বা ব্রহ্মলোক। এই পৃথিবীর নিচে আছে অতল লোক, তার তলে আছে বিতল, তার তলে সুতল, তার তলে তলাতল, তার তলে রস হচ্ছে মহাতল, তার তলে রসাতল এবং তার তলায় আছে পাতাল। এইভাবে মোট 14টা লোক দেখানো হয়েছে। এবার দেখুন, এই পৃথিবী এর উপর কোনটা নিচ কোনটা আপনি বলুন। নাস্তিক কেন মানুষ হচ্ছে? যখন এর উত্তর খুঁজে পাচ্ছে না তখন মানুষ নাস্তিক হয়ে যাচ্ছে। এই পৃথিবীর উপর কোনটা আর নিচ কোনটা হয় একটু বলুন তো। এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবী ঘুরছে, এর উপর কোনটা আর নিচ কোনটা? আপনি অনেক রকম ভিডিও দেখে থাকবেন, অনেক ভিডিও, অনেকেই যে এত যোজন উপরে রয়েছে, এত যোজন উপরে রয়েছে, এত যোজন উপরে মানে এত কিলোমিটার উপরে, এত কিলোমিটার উপরে, এত কিলোমিটার উপরে, এত কিলোমিটার উপরে, এইভাবে বোঝাচ্ছে যে এত কিলোমিটার উপরে রয়েছে আপনার পৃথিবী থেকে ভূগোল লোক বা পিতৃলোক, তার উপরে এত কিলোমিটার উপরে রয়েছে স্বর্গলোক, তার উপরে এত কিলোমিটার রয়েছে মহল্লোক, তার উপরে এত কিলোমিটার রয়েছে জনলোক, তার উপর এত কিলোমিটার রয়েছে তপলোক, তার উপর এত কিলোমিটারে রয়েছে সত্যলোক। আর পৃথিবীর নিচে রয়েছে অতল, তার নিচে বিতল। এবার আপনি বলুন যে এই পৃথিবীর উপর কোনটা নিচ কোনটা? পৃথিবী তো বো বো করে মহাবিশ্বে ঘুরছে, সম্পূর্ণ ঘুরে বেড়াচ্ছে পৃথিবী। এর উপর কোনটা নিচ কোনটা সেটা আগে বলুন তো। তাহলে যে কোরআনে যে কথাগুলো বলেছে এগুলো কি গাঁজাখড়ি গল্প না অন্য কিছু? এইটা আগে বুঝতে হবে, এটা বোঝার চেষ্টা করতে হবে, তার জন্য আজকে এসেছি। দেখুন, এখানে কোনো ভৌত বিষয়ে আলোচনা করা হয়নি, এটা সম্পূর্ণ চেতনার স্তরের কথা বলা হয়েছে। ভৌত অর্থে নিলে হবে না, যে এই পৃথিবী এই অর্থে নিলে হবে না, আপনারা যেভাবে নিচ্ছেন সেটা নয়, আপনার চেতনার স্তরের কথা বলা হচ্ছে। এবার আপনাকে হচ্ছে যথা পিণ্ডে তথা ব্রহ্মাণ্ডে, যা ব্রহ্মাণ্ডে আছে তাই পিণ্ডে, তাই দেহের মধ্যে আছে, এটাও বুঝতে হবে। এবার চেতনার স্তরে আবার আমাদের 7টা চক্র আছে, সেই 7টা চক্র কি কি? আমাদের শরীরে সাতটা চক্র রয়েছে। সেই সাতটা চক্র কি? মূলাধার চক্র, স্বাধিষ্ঠান চক্র, মণিপুর চক্র, তারপর হচ্ছে অনাহত চক্র, বিশুদ্ধ চক্র, আজ্ঞা চক্র এবং সহস্রার চক্র। এই সাতটা চক্র রয়েছে। এইবার মূলাধার চক্রকে ভূলোক বলা হচ্ছে। ভুবলোক হচ্ছে স্বাধিষ্ঠান চক্র, স্বর্গলোক হলো মণিপুর চক্র, অনাহত চক্র হলো মহলোক, আর বিশুদ্ধ চক্র হলো জনলোক, আর তপলোক হলো আজ্ঞা চক্র এবং সত্যলোক হলো সহস্রার চক্র বা ব্রহ্মলোক সহস্রার চক্র। এই যে স্তর, এইবার আপনার চেতনার স্তর, যখন আপনি আপনার চেতনা মূলাধারের চক্রে রয়েছে তখন আপনি পৃথ্বীলোক, তখন সাধারণভাবে রয়েছেন, কিছু করতে পারছেন না, কিছু করার চেষ্টা করছেন, ব্যর্থতা আসছে। এখান থেকে যখন এই চক্রের থেকে আপনার চেতনা মানে স্বাধিষ্ঠান চক্রে যাবেন, তখন একটা সৃজনশীলতার প্রক্রিয়ায় পৌঁছাবেন, সৃজনশীলতার প্রক্রিয়ায়। এইবারে মূলাধার চক্র কোথায়? আমাদের মেরুদণ্ডের সব থেকে নিচে মূলাধার চক্র। স্বাধিষ্ঠান চক্র কোথায়? স্বাধিষ্ঠান চক্র হচ্ছে আমাদের লিঙ্গ সোজাসুজি। আর মণিপুর, তারপর হচ্ছে মণিপুর চক্র, এটা হচ্ছে আমাদের নাভি কেন্দ্রস্থল। তারপর অনাহত চক্র, অনাহত চক্র হচ্ছে আমাদের হৃদয়, আমাদের হৃদয় কেন্দ্রস্থলে অনাহত চক্র। তারপর হচ্ছে বিশুদ্ধ চক্র, যেটা আমাদের গলাতে অবস্থান করছে। তারপর তপ হচ্ছে আপনার আজনা চক্র বা আজ্ঞা চক্র, সেটা হচ্ছে আমাদের ভুরু, দুই ভুরুর ভ্রুযুগলের মাঝখানে। এবং তারপর সহস্রার চক্র, যেটা হচ্ছে আমাদের একদম ব্রহ্মতালুতে অবস্থিত। অর্থাৎ ভূলোক যেটা মেরুদণ্ডের একদম নিম্নে অবস্থান করছে, ভুবর্লোক যে লিঙ্গ স্থান, এখান থেকে পিতৃপুরুষের স্থান, আপনি পিতার পর্যায়ে যাবেন, মাতার পর্যায়ে যাবেন। তারপর আসছে স্বর্গলোক, যেটা নাভিচক্রের স্থান, যেখানে দেবতাদের বাস হয়, অর্থাৎ দেবতারা সবকিছু গ্রহণ করছে। আর আপনি যে খাদ্য গ্রহণ করছেন সেই খাদ্যগুলো হজম হচ্ছে কিন্তু আমাদের পেটের মধ্যে, সেখানে তাপ উৎপন্ন হচ্ছে, সেই তাপে কিন্তু সবকিছু হজম হচ্ছে। ভালো করে বুঝুন, সেটা হচ্ছে দেবতারা গ্রহণ করছে, অর্থাৎ সেটা হচ্ছে মানে স্বর্গলোক বা মণিপুর চক্র, যেটা নাভিস্থানে রয়েছে। তারপরে অনাহত চক্র, অনাহত চক্র বা মহলোক, এটা হচ্ছে আমাদের হৃদয় স্থান, যেখানে ঋষিদের বাস হয়, মনকে কন্ট্রোল করে ঋষিদের বাস হয়। তারপর তপলোক, তারপর হচ্ছে বিশুদ্ধ লোক। বিশুদ্ধ লোক হচ্ছে গলায়, যেখানে বিরাজ নামক দেবতা বাস করে, যেখানে সরস্বতীর অবস্থান করে। অর্থাৎ আপনি যে কথা বলছেন, বাক বলছেন, আপনি কোনো কিছু বলছেন, এখানে সরস্বতীর অবস্থান। তারপরে হচ্ছে তপলোক, আজ্ঞাচক্র, যেখানে আপনার কুমার লোক বাস করছে, চার কুমার। সেই চার কুমার কে কে আপনারা ভালোভাবেই জানেন, যেমন সনক, সনাতন, সনন্দন এবং সনত কুমার। এই চার কুমার হচ্ছে তপলোকে বাস করছে, সেটা হচ্ছে আজ্ঞাচক্র। আর তারপরে ব্রহ্মার স্থানে, এই হচ্ছে ব্রহ্মলোক, এখানে সহস্রার চক্র। এবার এগুলি যদি আপনি এই ভৌত জগৎ হিসাবে ধরেন যে এই পৃথিবী আর পৃথিবীর তলা আছে আর পৃথিবীর উপর থেকে ধরছেন, তো আপনার অপোজিটে এখন আমেরিকা রয়েছে, তারা উপর দিক দেখছে, আপনার নিচে, তাহলে আপনি এখন নিচে রয়েছেন, তাই না? আপনাদের যেটা বোঝাচ্ছে, এইবার আপনার যে চেতনার স্তর, এবার চেতনার স্তরের কথায় যেতে হবে। আপনার যে চেতনার স্তর সেটা কোথায় রয়েছে, কোন জায়গায় অবস্থান করছে সেটা বুঝুন। আপনার চেতনার স্তর যত বাড়াতে পারবেন তত আপনি ঊর্ধ্বলোকে যাবেন, তত আপনি উঁচুতে যাবেন, তত আপনি সেই কিছু ম্যানিফেস্ট করতে পারবেন যে জিনিসটা আপনি চাইছেন। আপনি যখন আপনার চেতনার স্তর যদি নিম্ন থাকে, যেমন যে তলগুলো দেখানো হয়েছে, অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল, পাতাল, যদি আপনার চেতনার স্তর এইভাবে নিচে নেমে যায় তখন আপনি রোগ ব্যাধি দুঃখ যন্ত্রণায় কষ্ট পেতে থাকবেন। এটাই হচ্ছে বাস্তব সত্য কথা। আর যখন আপনি এই চেতনার স্তর যখন আপনার এই ভূলোক থেকে মানে আপনি আরেকটু উঁচুতে গেলেন, তখন আপনি পিতৃলোকে অবস্থান করছেন। তারপর যখন আপনার চেতনার স্তর স্বর্গলোকে পৌঁছে গেল, তখন আপনি দেবতাদের মতো জায়গা দখল করে নিয়েছেন। তারপরে যখন মহলোকে যাবেন, তখন আপনি আপনার চেতনার স্তর যখন বাড়িয়ে আপনি মহলোকে পৌঁছে যাবেন, তখন আপনি হচ্ছে ঋষি পর্যায়ে পৌঁছে গেলেন। তারপরে যখন জনলোকে গেলেন, তখন আপনার ভিতরে জ্ঞান আরো প্রচুর পরিমাণে জ্ঞান বৃদ্ধি পেল। তারপরে যখন আপনি তপলোকে গেলেন, আপনার চেতনা স্তরকে তপলোকে নিয়ে যেতে পারবেন, এ বিষয়ে আমি পরে আরো আলোচনা করব, পরে অন্য ভিডিও দিয়ে আলোচনা করব। তখন আপনি সেই চার কুমারের মতো, মানে নিজে অমর হয়ে থাকার মতো। তারপর আপনি যখন সত্যলোকে যাবেন, তখন আপনি স্বয়ং বুঝতে পারবেন যে আসলে আপনি কে, কেন আপনি এই পৃথিবীতে এসেছেন, কেন দুঃখ কষ্ট থেকে মানুষ মুক্তি পাচ্ছে না। বিষয়টা এই, এখানে কোনো খারাপ কিছু নেই। যেটা ভৌত অর্থে যারা দেখাতে চাইছে তারা সম্পূর্ণ ভ্রান্ত পথে আপনাদের পরিচালিত করছে। তিনি সে আধ্যাত্মিক গুরু ভাবুন তাকে, আর তাকে আপনি ইউটিউবের বড় ইউটিউবার ভাবুন, যাই ভাবুন না কেন, আপনি যাই ভাবুন, কীর্তনের বড় কীর্তনিয়া ভাবতে পারেন, ভাগবত পাঠকের ভাগবত পাঠক, তারা যদি ভৌত ব্যাখ্যা করে তবে আপনি বলুন যে এই যে পৃথিবীর উপর কোনটা নিচ কোনটা হয়, এই বিশ্ব ব্রহ্মাণ্ডে পৃথিবীটা ঘুরছে আর পৃথিবী একটা ছোট্ট কণিকা মাত্র এই ব্রহ্মাণ্ডে, তাহলে এই পৃথিবী কোথায়, পৃথিবীর কোথায় উপর থাকছে আর কোথায় নিচে থাকছে সেইটা আপনি বলুন।
জাস্ট বোঝার চেষ্টা করুন, এখানে আপনার চেতনার লেভেলকে দেখানো হয়েছে, চেতনা স্তরকে, আপনার চেতনা স্তর কোন লেভেলে রয়েছে, কতটা উচ্চে রয়েছে আর কতটা নিম্নে রয়েছে, এটা আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে। তারপর কিন্তু আপনি সুখ শান্তি ঐশ্বর্য ম্যানিফেস্ট করে নিতে পারবেন, আপনি সঠিক ভাইব্রেশনে থাকতে পারবেন। আপনি কোন ভাইব্রেশনে রয়েছেন, কোন অবস্থানে রয়েছেন, সেটা বোঝানোর চেষ্টা করছি। যাক, ভালো থাকুন, আজকে এখানেই শেষ করলাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ, নমস্কার।